নমস্কার বন্ধুরা, সকলকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে কিভাবে বাড়িতে হাতে তৈরি করা যায় পেন্সিলদানি সেটাই দেখাবো। কিছু কালার A4 সাইজের পেজ নিয়ে নিয়েছি, আর তার সাথে পিচবোর্ড নিয়েছি 10 সেমি ইন্টু 20 সেমি লম্বা আর চওড়া। এরপরে 3 সেমি করে ভাগ করে নিয়েছি লম্বা A4 size পেজগুলো, তারপরে কেটে নিয়েছি সেগুলোকে, বিভিন্ন কালারের পেজগুলোকে কেটে নিয়েছি। এরপর এই পেজগুলোকে রিল করে নিয়েছি পেন্সিলের মাধ্যমে এবং শেষ পোর্শনটুকু আঠা দিয়ে জুড়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা কালারের বিভিন্ন কালার লাগানোর চেষ্টা করব, তাতে পেন্সিল দানিটা সুন্দর হবে। বিভিন্ন কালারের পেজগুলোকে এভাবে পেন্সিলের মাধ্যমে রিল করে নিয়েছি। আসলে এই আর্টটা জলের বোতলের ওপরে হচ্ছে, প্লাস্টিকের ফেলে দেওয়া জলের বোতল, সেই বোতলের দুটো পোর্শন কেটে নেবো। এভাবে পিচবোর্ডটাকে জুড়ে নেব। দুটো পিচবোর্ড নিয়েছি শক্ত করার জন্য, যাতে মজবুত হয় নিচের পোর্শনটা। তারপরে একটা ডিপ কালারের A4 size page নিয়েছি, সেটাই পিচবোর্ডটাকে ভালো করে, যেমন ছোটোবেলাতে আমরা বইগুলোকে মলাট করতাম সেইভাবে মলাট করে নেব। ভালো করে আঠা দিয়ে এটাকে লাগিয়ে নেব। এরপর বোতলের কাজগুলো করতে হবে। বোতলের যে নিচের পোর্শনটা আছে সেটাকে 10 সেমি কেটে নিয়েছি। তারপর সাদা পেজ দিয়ে সেটাকেও আঠা দিয়ে ভালো করে মেরে নিতে হবে, কারণ এই কাগজটা যদি ভালো করে না হয় তাহলে এর উপরে এই যে কালার পেজগুলো আছে মারা যাবে না, রিলগুলো। এরপর ওপরের পোর্শনটাও কেটে নিয়েছি এবং সেটাতে সাদা কাগজ দিয়ে আর কিছু পান করে নিয়েছি A4 size page কেটে, সেই পানগুলোকে এভাবে পরপর সাজিয়ে দেব। আমি 3 রকমের পান করেছি, সবুজ, হলুদ আর লাল। আপনারা যে কোনো কালারই ব্যবহার করতে পারেন। তো পানগুলো কীভাবে করতে হবে, এই যে লম্বা 3 সেমি কাগজ নিয়েছিলাম সেগুলোকে এবার মাঝখান থেকে ফোল্ড করে 3 সেমি করে স্কেল দিয়ে লম্বায় কেটে নেব। তারপরে এগুলোর ওপরে অর্ধেক পানের ছবি এঁকে সেইগুলোকে সুন্দর করে কাঁচি দিয়ে কেটে নিতে হবে পান সাইজের। এভাবে বিভিন্ন কালারের পানগুলো করে নিতে হবে। এগুলো আগেই করে রেখেছিলাম। আর কালারের রিলগুলো করা হয়ে গেছে। এই রিলগুলোকে বোতলের নিচের যে অংশটুকু ছিল সেগুলোতে বসাতে হবে। চেষ্টা করব বিভিন্ন কালারের রিলগুলোকে পরপর বসাতে, কারণ এক কালার হলে ভালো লাগবে না। বিভিন্ন কালারের যদি পরপর বসাই তাহলে সেটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। তারপরে এই ওপরের পোর্শনটাতে তিনটে কালারের, লাল, হলুদ, সবুজ তিনটে কালারের যে পানগুলো করেছিলাম সেই পানগুলো দুভাবে বসাতে হবে। প্রথমে ওপরের যে চওড়া পোর্শনটা আছে সেটা ওপরের দিকে থাকবে এবং এরপরে এরই ওপরে চওড়া পোর্শনটাকে নিচের দিকে করে পদ্ম ফুলের মতো করে করে দিতে হবে। আপনি যেমনভাবে খুশি করতে পারেন, সেটা নিজেদের সৌন্দর্যের কেমনভাবে সাজাবো সেটার উপর নির্ভর করে। তারপরে এই যে নিচের অংশটাতে পুরো রিলগুলোকে দিয়ে কভার করে নিয়েছি। আর এই যে দেখুন ওপরের পোর্শনটা যে পান ছিল প্রথমে ওপরের দিকে লাগাচ্ছিলাম, তারপরে নিচের পোর্শনটাকে এইভাবে উল্টো দিক করে লাগিয়ে দিয়েছি যাতে পদ্ম ফুলের পাতার মতো দেখতে লাগে, এবং মুখগুলোকে একটুখানি খুলে খুলে দিয়েছি তাতে আরও বেশি সুন্দর দেখতে লাগবে। এবং এরপরে যে নিচের পিচবোর্ডটা আগে বানিয়ে রেখেছিলাম তার উপরেই এই দুটো উপরের অংশ এবং নিচের অংশ দুটোকে বসিয়ে দেব সুন্দর করে। কেমন হয়েছে সবাই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।